নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শনিবার বেনজির শুনানি চলে সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের সংঘাতে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট। এই শুনানির ফাঁকেই বলতে ওঠেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্পর্কে তাঁর মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু বক্তব্য আদালতের সামনে তুলে ধরেন আইনজীবী অভিষেক মনু সিংভি। মেডিকেলে ভর্তি সংক্রান্ত মামলায় সিবিআই তদন্তের নির্দেশ ঘিরে কলকাতা হাইকোর্টে তোলপাড় কাণ্ড পড়ে যায়। শেষমেশ সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছে, যেটাকে আমরা বলি আইনের ভাষায় সুওমোটো কগনিজেন্স। সেই মামলারই শুনানি ছিল শনিবার। হাইকোর্টের সিঙ্গল ও ডিভিশন বেঞ্চের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। সোমবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। আজ এই শুনানির ফাঁকেই সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদকের আইনজীবী অভিষেক মনু সিংভি তাঁর মক্কেলের হয়ে ব্যাট ধরেন। আইনজীবী মারফত শীর্ষ আদালতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাঁর সব নির্দেশেই কোনো না কোনোভাবে আমার নাম টেনে আনেন, এক্ষেত্রে আমার বক্তব্য শোনা হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর মুখ থেকে এমন বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, আগামী সোমবার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। ওই দিনেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নিজের বক্তব্য আদালতে জানাতে পারবেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার নজিরবিহীন কাণ্ড ঘটে যায় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে গর্জে ওঠেন। এমনকি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের একটি নির্দেশ নিয়েই চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শেষমেশ সুয়োমোটো কগনিজেন্স হয়ে সুপ্রিম কোর্ট বিষয়টিতে মামলা দায়ের করে। শনিবার সেই মামলার শুনানি ছিল। আপাতত মেডিকেলে ভর্তি সংক্রান্ত দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গল ও ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে। ওই দিনেই বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্পর্কে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি তার বক্তব্য পেশ করবেন, যা শুনবে শীর্ষ আদালত। ঘটনার সঙ্গে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।